আগামী দিন আমি যদি আমি যদি আপনাদেরকে ডাকি যে চলুন আমার পাশে একটু দাঁড়ান, সবাই মিলে ব্রিগেডে যাব, আমার ডাকে সাড়া দেবেন আপনারা? একটু আল্লাহকে সাক্ষী রেখে বলবেন হ্যাঁ দেবেন, আলহামদুলিল্লাহ। কিন্তু গাড়ি ভাড়া দিতে পারবো না। পূর্ব মেদিনীপুরের মানুষ ভাড়া নিয়ে যাওয়া অভ্যেস আছে নাকি গো? খাওয়া পেলে যাবেন নাকি? নিজেদের ঐতিহ্য বাঁচাবার জন্য এবং নিজেদের অধিকার ফিরে পাওয়ার জন্য, ভিক্ষা নয় অধিকার হ্যাঁ যদি লিবার জন্য আমি ডাকলে খবর পেলে যাবেন তো? আমি এভাবে বাংলার প্রত্যেকটা জায়গায় গিয়ে প্রচার করছি। কেন আমি চাই কুড়ি থেকে তিরিশ লক্ষ লোকের একটা জমায়েত করব, বলুন ইনশাল্লাহ। কোনো নারী নয়, শুধুমাত্র পুরুষ। কেন আমার মায়েদের তাদের বডিগার্ড আমরা, আমরা শেষ হয়ে যাওয়ার পর তারা, তাই তো নাকি? পথে তাদেরকে নিয়ে ভিড় জমাবার প্রয়োজন আমাদের, আমরাই যথেষ্ট, বলুন ইনশাল্লাহ। তাহলে আশা রাখতে পারি খবর পেলে গাড়ি ভাড়া ছাড়া খাওয়া দিতে পারবো না, কারণ আমার কাছে তোমাদের চুরি করা অকাপের টাকা নেই যে চলো দি। আর আমি কোনো সরকারের টাকা নিয়ে তোমাদেরকে ব্ল্যাকমেলও করি না যে চল সব বুঝাই করে নিয়ে যা, বিশাল লোক জড়ো করে দেখিয়ে দেবো, এই তো এত রয়েছে, পয়সা দাও সেটিং করে দেবো। আমি ওটাও করি না। দিল থেকে বলো আর একবার, নিজেদের গাঁটির পয়সা খরচ করে নিজেদের খাওয়া দাওয়া, নিজেদের অধিকার ও দিনের স্বার্থে এবং দেশের স্বার্থে কারা কারা আমার ডাকে সাড়া দিতে রাজি আছেন হাত তুলে দেখা। মারহাবা, আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। এখন দোয়া চাইবো, সকলে একটু ছোট করে বসেন, ছোট করে একটু বসেন। হ্যাঁ রেডি করো। বাপিরুনা রাহিমাকুমুল্লাহ। قال الله تعالى في كلام المزيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين.